আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী সোনামণিরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের প্রথম অধ্যায়ের গুণ অঙ্ক শেখাবো। প্রথম অধ্যায়ের গুণ অঙ্ক তোমরা ইতিমধ্যেই শেষ করেছো। আমি আহ প্রথম থেকে শেষ অধ্যায় পর্যন্ত বলেছিলাম যে সব অধ্যায় ছোট ছোট ভিডিওর মাধ্যমে সমাধান করে দিব। তারই আলোকে আজকে আমি প্রথম অধ্যায়ের গুণ শুরু করব। তো তোমরা নিশ্চয়ই জানো গুণ কি জিনিস। গুণ সম্পর্কে তোমাদের নিশ্চয়ই ধারণা আছে। গুণ হলো যোগের সংক্ষিপ্ত রূপ। গুণ কি? গুণ হলো যোগের সংক্ষিপ্ত রূপ। আমি একটু লিখে দিই তোমাদের। আজকে আমরা পড়াবো হলো অধ্যায় এক, পঞ্চম শ্রেণীর অধ্যায় এক, গুণ, গুণ অধ্যায় পড়াবো। ঠিক আছে? তো আমি কি বলেছি? গুণ হলো যোগের সংক্ষিপ্ত রূপ। ছোট প্রশ্ন হিসেবে আসে গুণ কি বা গুণ কিসের সংক্ষিপ্ত রূপ, তখন তোমরা এই প্রশ্নের উত্তর এটা দিবে, গুণ হলো যোগের সংক্ষিপ্ত রূপ। এখন দেখো গুণ কিভাবে যোগের সংক্ষিপ্ত রূপ হয়, আমি এটা তোমাদের একটু দেখাই। যেমন তোমাকে বলা হলো এই যোগটা করতে বলা হলো, আটকে পাঁচবার লিখে যোগ করতে বলা হলো, তখন তুমি কি করবে? আটের সাথে আট যোগ করবে, তার সাথে আবার আট যোগ করবে, এভাবে তুমি গুনে গুনে যোগফল নামাবে হলো চল্লিশ। কিন্তু এটাকে যদি তুমি এখানে আটকে যোগ করতে বলা হয়েছে, আট আছে কয়বার? পাঁচবার। আমরা যদি যোগ না করে গুণ করি, আটকে পাঁচ দিয়ে গুণ করি, তো গুণের নামতা ব্যবহার করে তুমি সহজেই বলতে পারবে পাঁচ আটা চল্লিশ। তাহলে এইটার দেখো সংক্ষিপ্ত রূপ হলো এটা, অর্থাৎ গুণ যোগের সংক্ষিপ্ত রূপ, এভাবে আমরা বলতে পারি। ঠিক আছে? এখন আমাদের গুণ অঙ্ক শুরু করার আগে গুণের কিছু সূক্ষ্ম ছোট ছোট বিষয় আছে যেগুলো আমাদের আহ জানা প্রয়োজন। জানলে তোমাদের গুণ অঙ্ক করতে অনেক সহজ হবে। আমি তোমাদের একটু দেখাই দিচ্ছি, দেখো। আহ তোমাকে ধরো বলা হলো পাঁচকে তিন দ্বারা গুণ করতে, তাহলে তুমি কি করবে? নামতার সাহায্যে সহজেই বলবে তিন পাঁচা পনেরো। এখন এই পাঁচের একটা নাম আছে, তিনের একটা নাম আছে, পনেরোর একটা নাম আছে। পাঁচের নাম কি? পাঁচের নাম হলো গুণ্য, তিনের নাম হলো গুণক, এবং গুণ্যকে গুণক দ্বারা গুণ করে যে সংখ্যা পেলে এটার নাম হলো গুণফল। পনেরোটা হলো গুণফল। আবার এটা যদি তুমি এভাবে পাশাপাশি লিখেও যদি গুণ করো পাঁচকে তিন দ্বারা, তাও তিন পাঁচা পনেরো আসবে। এখন এটাও একইভাবে পাঁচের নাম হলো গুণ্য, তিন হলো গুণক এবং পনেরো হলো গুণফল, গুণফল। ঠিক আছে? আমরা এখান থেকে দেখো একটা সূত্র লিখতে পারি। সেই সূত্রটা কি? যে গুণ্য গুণ্য গুণন গুণক, যেহেতু পাঁচের নাম গুণ্য, মাঝখানে গুণ চিহ্ন, গুণ্য গুণন গুণক সমান গুণফল। এটা আমরা একটা সূত্র লিখতে পারি।
তেমনি করে তুমি যদি পনেরোকে আবার এই তিন দ্বারা ভাগ করো, পনেরো ভাগ তিন, তাহলে হবে কত? তিন পাঁচা পনেরো, পাঁচ। আমরা জানি পনেরোর নাম হলো কি? গুণফল, গুণফল। আর তিনের নাম কি ছিল? গুণক, গুণক। আর আহ পাঁচের নাম কি? গুণ, সরি, পাঁচের নাম হলো গুণ্য, গুণ্য। ঠিক আছে, এখান থেকে দেখো আমরা আরেকটা সূত্র পেয়ে গেলাম, সেটা হলো গুণফল ভাগ গুণক সমান গুণ্য। আমরা এখানে লিখে দিব এই সূত্রটা, গুণফল ভাগ গুণক সমান গুণ্য। ঠিক আছে, তেমনি ভাবে যদি আবার পনেরোকে পাঁচ দ্বারা ভাগ করো তাহলে কত পাবে? তিন পাবে। একইভাবে পনেরোর নাম হলো গুণফল ভাগ পাঁচ, পাঁচ কি ছিল? গুণ্য, গুণ্য সমান তিন হলো গুণক। দেখো এখান থেকে আমরা আরেকটা সূত্র পেয়ে গেলাম, গুণফল ভাগ গুণ্য সমান গুণক, গুণক। আমরা এখান থেকে তিনটা সূত্র পেয়ে গেলাম। ঠিক আছে, প্রথমটা কি? গুণ্য গুণন গুণক সমান গুণফল, আবার গুণফল ভাগ গুণক সমান গুণ্য, গুণফল ভাগ গুণ্য সমান গুণক। এগুলো আহ ছোট প্রশ্ন হিসেবে আসে, সংক্ষিপ্ত আসে, তারপরে শূন্যস্থানেও আসে এবং টিক চিহ্ন হিসেবেও আসে। এগুলো তোমাদের মাথায় রাখতে হবে। এখন আমরা জানবো গুণ্য কাকে বলে, গুণক কাকে বলে এবং গুণফল কাকে বলে। লিখবো কি? গুণ্য। গুণ্য কাকে বলে? গুণ্যটা হলো যে সংখ্যাকে গুণ করা হয়, যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। ঠিক আছে, যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। এবার গুণক, গুণক গুণকের সঙ্গে আমরা কিভাবে বলতে পারি? যে সংখ্যা দ্বারা গুণ করা হয়, যে সংখ্যা দ্বারা গুণ করা, ঠিক আছে, গুণক, গুণকের সংজ্ঞা আমরা এভাবে সংজ্ঞায়িত করতে পারি, যে সংখ্যা দ্বারা গুণ করা হয় তাকে গুণক বলে। এবার আমরা লিখব গুণফল। গুণফল কাকে বলে?
গুণ্যকে গুণক দ্বারা গুণ্যকে গুণক দ্বারা গুণ করে যে সংখ্যা পাওয়া যায় তাকে গুণফল বলে। ঠিক আছে, গুণফলের সংজ্ঞা আমরা এভাবে দিতে পারি, গুণ্যকে গুণক দ্বারা গুণ করে যে সংখ্যা পাওয়া যায় তাকে গুণফল বলে। ব্যাস, এটা যদি তোমাদের পরিষ্কার ধারণা থাকে, গুণ কি? গুণ হলো যোগের সংক্ষিপ্ত রূপ। গুণে কয়টা জিনিস আমরা পেলাম? তিনটা, গুণ্য, গুণক এবং গুণফল। গুণ্যটা কি? যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে, আর গুণক যে সংখ্যা দ্বারা গুণ করা হয় তাকে গুণক বলে। এবং গুণ্যকে গুণক দ্বারা গুণ করে যে সংখ্যা পাওয়া যায় সেটা হলো গুণফল। এখান থেকে আমরা তিনটা সূত্র পেয়েছি যে গুণ্য গুণন গুণক সমান গুণফল, আবার গুণফল ভাগ গুণ্য সমান গুণক, তেমনি গুণফল ভাগ গুণক সমান গুণ্য। ব্যাস, এবার আমরা অঙ্কে যাব। আমি তোমাদের আহ প্রথম একটা অঙ্ক কিভাবে গুণ করতে হয় গুণটা আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি। আমরা দুই পৃষ্ঠায় অধ্যায় এক দুই পৃষ্ঠায় প্রথম একটা অঙ্ক আমি তোমাদেরকে করে করে দেখাচ্ছি। দেখো, একের এক নাম্বার, এখানে মোট বারোটা গুণ আছে, আমি এক নাম্বার করে দেখাচ্ছি তোমাদের। গুণটা এরকম, চারশো উনচল্লিশ কে গুণ করতে হবে হলো তিনশো আঠাশ দ্বারা। এখানে গুণ্য কত তোমাদের মনে আছে? চারশো চারশো উনচল্লিশ হলো গুণ্য, আর তিনশো আঠাশ হলো এখানে গুণক। আচ্ছা, এখন এটা যদিও পাশাপাশি আহ গুণ আছে, আমরা উপর নিচ করে করব, তাহলে তোমাদের বুঝতে একটু সহজ হবে। চারশো উনচল্লিশকে আমরা তিনশো আঠাশ দিয়ে গুণ করব। তো তোমরা সাধারণত কি করে থাকো, এখানে প্রথমে আট দিয়ে গুণ করব, তারপরে দুই দিয়ে, তারপরে তিন দিয়ে। আট দিয়ে আমরা প্রথমে আহ চারশো উনচল্লিশের একক স্থানে আছে হলো নয়, নয়কে গুণ করব। এরপরে দশক স্থানে আছে তিন, তিনকে গুণ করব। তারপর শতক স্থানে চার আছে, চারকে গুণ করব। নামতা ব্যবহার করে আমরা দেখো প্রথমে আট নং বাহাত্তর, বাহাত্তরে দুই, হাতে সাত। এবার আট দিয়ে তিনকে গুণ করবো, তিন আটা চব্বিশ আর হলো সাতে একত্রিশ, একত্রিশের এক হাতে তিন। এবার চার আটা বত্রিশ আর তিনে পঁয়ত্রিশ। এরপরে আমরা দুই দিয়ে গুণ করবো নয়, নয় দুগুণে আঠারো আট, হাতে এক, তিন দুগুণে ছয় আর একে সাত, হাতে নাই চার আটা সরি চার দুগুণে এবার দেখো আমরা গুণ করবো তিন দিয়ে, তিন নং সাতাশের সাত হাতে দুই, তিন তিরিকে নয় দুয়ে এগারোর এক হাতে এক, তিন চারে বারো আর একে তেরো। এখন যোগফলটা নামাও, যোগফল দেখো দুই হবে আট আর একে নয়, সাত সাত চোদ্দ পাঁচে উনিশের নয় হাতে এক, এক আর একে দুই, আর দুয়ে দশ, তিনে তেরো, তিন হাতে এক, এক আর তিনে চার, এক। তাহলে আমরা লিখতে পারি চারশো উনচল্লিশ গুণন তিনশো আঠাশ সমান, ঠিক আছে, আমরা চারশো উনচল্লিশকে তিনশো আঠাশ দ্বারা গুণ করে এই গুণফলটা পেলাম। এইভাবে তোমরা এখানে দুই পৃষ্ঠায় এক নম্বরে মোট বারোটা গুণ অঙ্ক আছে, তোমরা এভাবে করতে পারবে। আমি আজকে একটা করে দিলাম, পরবর্তী ভিডিওতে আবার আমি সলিউশন করে দিব তোমাদেরকে। তো তোমরা ভালো থেকো। আর যারা আমার চ্যানেলটিতে নতুন তারা দয়া করে subscribe করে নেবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটির নাম হলো Bright Educare এবং ফেসবুক পেজ আছে Bright Educare নামে, সেখানে আমার ভিডিও পাবেন। তো সবাই লাইক কমেন্ট শেয়ার ফলো এবং subscribe করে পাশে থাকবেন এবং সহযোগিতা করবেন। ধন্যবাদ।